স্বপ্নের শহর সিঙ্গাপুর আপনাকে স্বাগতম। সিঙ্গাপুর একটি ছোট দেশ হলেও প্রযুক্তি, স্থাপত্য ও পরিচ্ছন্ন শহর ব্যবস্থাপনায় বিশ্বে অনন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে ঘুরিয়ে দেখাবো এই শহরের বিখ্যাত সব স্থান। সিঙ্গাপুর শহর, Singapore airport, Marina Bay, Gardens by the Bay, Sentosa Island, সাথে থাকছে আরও অনেক কিছু। আমি সিঙ্গাপুর যাওয়ার 6 মাস আগে থেকে অনেক ভিডিওতে দেখেছি, তারা বলেছে সিঙ্গাপুর নাকি তারা অনেক সস্তায় ঘুরে এসেছে। আসলেই কি সিঙ্গাপুর সস্তার শহর? আজকের ভিডিওতে আমি সেইটা তুলে ধরবো। তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আমার সিঙ্গাপুর ভ্রমণ অভিজ্ঞতা সম্পূর্ণ তুলে ধরবো। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন রাত্রি 4টা বাজে। আমরা বের হয়েছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। ঢাকা রাতের সৌন্দর্য বেশ ভালোই লাগছিল। রাস্তা ফাঁকা থাকায় মাত্র 20 মিনিটে মিরপুর থেকে এয়ারপোর্টে চলে আসলাম। আমাদের ফ্লাইট সকাল 8টা 15 মিনিটে। আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। আমার এবার ট্যুরমেট হচ্ছে মানিক শাহ ভাই, অলোকদা, আনিস ভাই, সাগর এবং মোস্তফা ভাই। মোস্তফা ভাই হচ্ছে উন্মুক্ত ট্রাভেল বিডির মালিক, যারা ডোমেস্টিক সব ধরনের ট্যুর আয়োজন করে থাকে। বোর্ডিং পাস নেওয়ার সময় এয়ার টিকিট, ভিসা এবং পাসপোর্ট দেখতে চায়। বোর্ডিং পাস নিয়ে চলে গেলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশন অফিসার আপনার কাছ থেকে NOC, visa, return air ticket, hotel booking এগুলো দেখে ছেড়ে দেবে। আর যদি আপনার ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ট্যুর হয় তাহলে আপনাকে অন্য রুমে পাঠিয়ে দেবে। সেখানে সেম জিনিসগুলোই ভালোভাবে ভেরিফাই করবে, সাথে ব্যাংকে কত টাকা আছে সেটা অনলাইনে চেক করবে এবং ট্যুর আইটেনারি দেখতে চাবে। সব কিছু ঠিক থাকলে আপনাকে ছেড়ে দেবে। ইমিগ্রেশন শেষ করে চলে গেলাম লাউঞ্জে। লাউঞ্জে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেলাম হ্যান্ড চেকিংয়ে। সব চেক শেষ করে উঠে পড়লাম বাংলাদেশ বিমানে। ঢাকা থেকে সিঙ্গাপুর যেতে সময় লাগবে 4 ঘন্টার মতো।
হাই, আলহামদুলিল্লাহ আমাদের জার্নি শুরু।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতীব পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না।
আমাদের বিমান যথাসময়েই ছেড়ে দিল। বিমান ছাড়ার আধা ঘন্টা পর আমাদেরকে জুস দিল।
আব্দুল্লাহপুর যাওয়া লাগবে।
এবং প্রায় 11টার দিকে আমাদেরকে দুপুরের লাঞ্চ দিল। এবারে লাঞ্চটা বেশ ভালোই ছিল।
দেখি চিংড়ি মাছ।
সিঙ্গাপুরের সীমানার ভেতর ঢুকতেই সৌন্দর্য পরিবর্তন হয়ে গেল। আপনারা সমুদ্রের সৌন্দর্য দেখতে থাকুন, আমি ভিসা এবং টিকিট নিয়ে কিছু কথা বলি। আমরা বিমানের টিকিট কেটেছিলাম ঢাকা থেকে সিঙ্গাপুর, বিমান বাংলাদেশ, এবং আসার সময় মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে ঢাকা। আমাদের খরচ হয়েছিল 49,500 টাকা। আপনি যদি ঢাকা থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর থেকে ঢাকার টিকিট কাটেন তাহলেও একই রকম খরচ পড়বে। তাহলে আপনি আমাদের মতো করে কেন কাটবেন না? কেন একই টিকিটে দুই দেশ ঘুরবেন না? আমাদের সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভিসা করতে খরচ হয়েছিল প্রায় 11,000 টাকার মতো। এটা ডলারের রেটের উপর কিছু কম বেশি হয়। এয়ার টিকিট, ভিসা প্রসেসিং এবং হোটেল বুকিং পুরো সার্ভিসটাই দিয়েছে অ্যাজি ট্রাভেল। আপনারা চাইলে ওনাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 4 ঘন্টা জার্নি করার পর সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছালাম। আমরা এখন ইমিগ্রেশন শেষ করব। ইমিগ্রেশন শেষ করার পর মেট্রো ধরে আমরা লিটল ইন্ডিয়াতে যাব। আমাদেরকে দেখতে থাকুন আমরা কিভাবে সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে লিটল ইন্ডিয়াতে যাই।
আপনারা এয়ারপোর্টে নামার পর যদি না বোঝেন যে কোন দিকে যাবেন, তাহলে দেখবেন যে বিভিন্ন জায়গায় লেখা আছে যে অ্যারাইভাল, যেদিকে অ্যারাইভাল লেখা আছে আপনারা ওই দিকে যেতে থাকবেন। আমরা এয়ারপোর্টের ভিতরেই প্রায় 1 ঘন্টার মতো ঘুরেছি। ঘোরার পরে ইমিগ্রেশনে চলে আসলাম। SGAC online ফর্মটি আপনাকে আগেই করতে হবে। আপনি চাইলে এটা 3 দিন আগ পর্যন্ত বাংলাদেশ থেকেও করতে পারেন। ইমিগ্রেশন অফিসার আমাদের হোটেল বুকিং কনফার্ম করার জন্য হোটেলে ফোন দিয়েছিল। এটা কনফার্মেশন পাওয়ার পর আমাদেরকে ছেড়ে দিয়েছে। আমাদের 6 জনের ইমিগ্রেশন শেষ করতে 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। ইমিগ্রেশন শেষ করার পরে আমরা 8 নম্বর বেল্টে গিয়ে আমাদের লাগেজ কালেক্ট করে এবার চলে গেলাম জুয়েল দেখতে।
এই যে অবশেষে আমরা এই garden gateway to fashion Jewel Blooms চলে আসলাম। জুয়েল ব্লামসে ওই তো দেখা যাচ্ছে আর্টিফিশিয়াল ঝর্ণা।
তো আমরা এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করলাম, 6 seater.
Any discount card payment?
এখান থেকে সিটিতে যাবে little India অথবা আশেপাশে যে কোনো জায়গায় যদি আপনারা যান, এখান থেকে যদি 6 সিটের একটা গাড়ি নেন তাহলে আপনাদেরকে 60 সিঙ্গাপুর ডলার দিতে হবে।
No more charge, no more
আর যদি 4 সিটের গাড়ি নেন তাহলে $30 মতো আসবে এয়ারপোর্ট থেকে লিটল ইন্ডিয়া বা তার আশেপাশে ট্রান্সফারের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের হোটেল আইবিস বাজেট সিঙ্গাপুর পার্লে চলে আসলাম। আমাদের আসতে সময় লেগেছে 22 মিনিটের মতো। আমরা চেক ইন করে ফেললাম বিকাল 4টার দিকে। হোটেলটি বেশ সুন্দর ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের হোটেলটির অবস্থান ছিল 14 গ্যালাঙ্গের 21 নম্বর রোডে। আচ্ছা, আমাদের ওয়াশরুম, চা দেয়া আছে, গরম পানি করার জন্য কাতলি দেওয়া আছে, কিছু হ্যাঙ্কার দেওয়া আছে, আর এই যে পাশাপাশি দুইটা এখানে বেড আর ওপরে একটা বেড। এই রুমে তিনজন থাকা যাবে। এখানে কোনো বারান্দা নাই, বাট উইন্ডো রয়েছে। এই দেখেন উইন্ডো।
না ভাঙকি ভাঙকি বিচ ভিউ দেখছিলাম যে।
এই রুমের ভাড়া হচ্ছে 9000 টাকা পার নাইট। কোনো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেই এর সাথে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সারাদিন জার্নি করেছি। সেই সকালবেলা ঢাকা থেকে যাত্রা শুরু করে এখন স্থানীয় সময় সন্ধ্যা 6:30 বাজে আমরা আমাদের হোটেলে চেক ইন করলাম। আমরা আমাদের হোটেলে চেক ইন করার পর ফ্রেশ হয়ে আমরা এখন বের হয়েছি। আমরা এখন আশপাশটা একটু ঘুরে দেখব। আমরা এখন প্রথমে যাব লিটল ইন্ডিয়া, যেখানে মোস্তফা সেন্টার রয়েছে। ওখানে আমার জন্য আমার এক বন্ধু ওয়েট করছে, ওর সঙ্গে দেখা করব। ওর সঙ্গে দেখা করার পরে আগামীকালের প্ল্যান আমরা ঠিক করব। সাথে আমরা আগামীকাল রাতে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব, সেটার জন্য বাসের টিকিট কেটে রাখবো। তো সব কিছুই কোথায় থেকে করব সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আশেপাশে দেখেন অনেকগুলো হোটেল রয়েছে, পুরো একটা হোটেল এরিয়া। এই দিকে হোটেলের দাম একটু কম। আপনি যদি লিটল ইন্ডিয়াতে হোটেল নিতে চান ওইখানে অনেক এক্সপেন্সিভ। এখানে কিন্তু আশেপাশে অনেক সুন্দর সুন্দর হোটেল রয়েছে, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল নিতে পারবেন। বাট এই এলাকাতে নিলে একটু কমে পাবেন। আমাদের অলোকদা খুবই টেনশনে আছে, সেই সকাল থেকে জার্নি করার পর এখন তার মুখে একটু হাসি খুশি দেখছি, কারণ তার নাকি সিঙ্গাপুর শহরটা অনেক ভালো লেগেছে। এখানে আসলে ভালো লাগারই কথা, দেখেন এত পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো আমরা আমাদের হোটেলের পাশে মেইন রোডে দাঁড়িয়েছি। এখান থেকে লিটল ইন্ডিয়া যাওয়ার জন্য 66 নম্বর বাসে উঠে আমাদেরকে এখান থেকে লিটল ইন্ডিয়া যেতে হবে। সো আমরা বাসের জন্য ওয়েট করছি, প্রায় 1.75 ডলারের মতো খরচ হবে এখান থেকে লিটল ইন্ডিয়া যেতে। এখানে একটার পর একটা বাস আসছে, এই বাসগুলোর নাম্বার অনুযায়ী এক এক জায়গায় যাচ্ছে। মসজিদ হাজী মোহাম্মদ সালে, এটা ঠিক সামনে হচ্ছে বাস কাউন্টার। এই যে এখানে বাসগুলো দাঁড়াচ্ছে। আমরা 21 নম্বর বাসে উঠে এখন লিটল ইন্ডিয়া মোস্তফা সেন্টারের পাশে গিয়ে নামবো। আমরা যে বাস কাউন্টার থেকে উঠলাম, এখান থেকে 6টা স্টপেজ পরে হচ্ছে মোস্তফা সেন্টার। আমাদের কাছ থেকে এখান থেকে যাওয়ার জন্য নিয়েছে 2 সিঙ্গাপুরীয় ডলার, কিন্তু আপনি যদি কার্ডে পেমেন্ট করেন তাহলে 1.80 সিঙ্গাপুরিয়ান ডলার লাগবে। আপনারা যদি ক্যাশে দেন তাহলে সিঙ্গাপুরিয়ান $2 করে লাগবে। মোস্তফা সেন্টার পর্যন্ত আসতে আমাদের 15 মিনিট সময় লেগেছে। যে আলহামদুলিল্লাহ আমরা মোস্তফা সেন্টারে চলে আসলাম। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে মোস্তফা সেন্টারের ভিতরে কি কি রয়েছে। এই যে আমার বন্ধু মাহাতাব সকাল থেকে আমার জন্য ওয়েট করছে, ইউটিউবে থাকে। সকাল থেকে আমার বন্ধু আমার জন্য ওয়েট করছে। তো অনেকদিন প্রায় 10 বছর পর দেখা হলো ওর সাথে।
আপনার কথা শুনতে শুনতে আসতে দিবে।
আগে এই জায়গাটা অ্যাকচুয়ালি পুরা বাঙালিদের যেমন হকার পট্টি থাকে না, সেম লাইক হকার পট্টির মতো ছিল এই জায়গাটা।
এটা মিনি মার্ট, যেটা রেস্টুরেন্ট দেখুন।
হ্যাঁ, এগুলো সব বাঙালি, সব বাঙালি
আগে এখানে বাঙালিরা থাকতো ম্যাক্সিমামই,
বাইরের লগে লগে থাকে শুনতে পারো অনেক কিছু।
এখনো আছে। অ্যাকচুয়ালি এগুলো সব বাঙালি দোকান, সব সম্পূর্ণ খাবার আপনার বাঙালি।
এখন থাকে অবশ্য।
এই যে এটাকে বলে মিনি মার্ট, এই যে মিনি মার্ট।
মিনি মিনি মার্ট আছে, মিনি
এই যে এখন এখানে মনে করেন পান সিগারেট থেকে শুরু করে সব পাবেন। ওই যে পান বিক্রি করতেছে দেখো, এই যে পানের দোকান, প্রতিটা এতে দোকান আছে। এই যে বাঙালি দোকান, তুমি এখানে কার্ড থেকে শুরু করে মোবাইলের, এই যে এই জায়গাগুলোতে শনিবার লাঞ্চের পরে থেকে রবিবার পুরোটাই মাঠে যে এই জায়গাগুলোতে বাঙালিরা এসে বসবে, সম্পূর্ণ বাঙালিরা এসে।
আড্ডা মারে।
এটা বাঙালিদের জন্য মাঠ। ওই আত্মীয় স্বজন যার যেখানে আছে ওরা এখানে এসে দেখা করে। বাঙালি খাবারই যেহেতু ওই বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে।
সিঙ্গাপুরে ফখরুদ্দিনের আমরা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। তো আমরা এখানেই এখন খাবো, ফখরুদ্দিনের বিরিয়ানি খাবো। দেখি একটু সিঙ্গাপুরের বিরিয়ানি কেমন টেস্ট, আমরা একটু টেস্ট করে দেখি।
ভাই কয়জন আছে আমরা?
খিচুড়ি $2, ডিম ভাজি $1, পরোটা সবজি ডাল $1.50, কাচ্চি বিরিয়ানি $13, মোরগ পোলাও $10, পোলাও রোস্ট $12, চিকেন রোস্ট $8, বোরহানি $3, সব সিঙ্গাপুরিয়ান ডলার।
তুমি তো বিভিন্ন দেশ দেখে নিলা,
আমরা চলে আসলাম মোস্তফা সেন্টারে।
দেখা যাইতেছে ছোট, তো
এখানে মোস্তফা সেন্টারের অনেকগুলো গেট রয়েছে। আমরা এখন 1 নম্বর গেট দিয়ে ঢুকবো।
ঢুকলে তারপরে আপনি খুঁজে পাবেন না কই যাবেন।
চলেন না দেখি এখানে কি কি পাওয়া যায়। শুনেছি এখানে পুরো পৃথিবীর নাকি সব কিছুই পাওয়া যায়। আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তুমি ঢুকেই পেয়ে গেলাম আমার খুব ফেভারিট ঘড়ি, মেগা সেল 40% ডিসকাউন্ট চলছে। ঘড়িগুলো অনেক সুন্দর।
সিটিজেন ব্র্যান্ডের ঘড়ি এগুলো 175, 300 এরকম দাম হবে, বাট অনেক সুন্দর জিনিসগুলো। ফরেন এক্সচেঞ্জ রয়েছে, আপনার চাইলে মোস্তফা থেকেও আপনাদের ডলারগুলোকে এক্সচেঞ্জ করে সিঙ্গাপুরিয়ান ডলার করে নিতে পারবেন। $38, জিনিসটা অস্থির সুন্দর। এখানে দেখেন অনেক কম প্রাইসের ঘড়ি রয়েছে, $20, $22, $25। $25 মানে ধরেন 2000 টাকার মতো হবে। এটার উপরে আবার 30% ডিসকাউন্ট রয়েছে। সুন্দর সুন্দর মাইক্রোফোন রয়েছে, এটা $16, $16 মানে 1200-1300 টাকা। এগুলো কিন্তু বাংলাদেশে প্রায় 3000 টাকার উপরে। এখানে বিভিন্ন কোয়ালিটির আইফোনের কাভার রয়েছে, এগুলোর দাম $60 মানে 7 লং 63, 630 টাকা। এটা খুব ভালো কোয়ালিটির, এটার দাম হচ্ছে $389, that means almost প্রায় 40,000 টাকার মতো। এই দেখেন এই জিনিসটার দাম হচ্ছে মাত্র $8, 8 লং 72, 720 টাকা। এই দেখেন এই পাওয়ার ব্যাংকটার দাম হচ্ছে, এটা হচ্ছে 10,000 এমপিএইচ, 27 মানে অলমোস্ট 2200 টাকার মতো। অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা মোস্তফা সেন্টার সহ আশপাশটা ঘুরে দেখলাম। আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য বাস ব্যবহার করতে পারেন। বাসে যেখানে যান না কেন 2 সিঙ্গাপুরিয়ান ডলার লাগবে। তো আপনারা একদিন বা দুই দিন যদি থাকেন তাহলে কার্ড না নিয়ে বাসে যাতায়াত করতে পারেন, এটা আপনাদের জন্য সাশ্রয়ী হবে। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।